আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বিদেশি পুরাতন ফার্নিচারের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, কিছুদিন আগে কিন্তু আমরা একটা রিজনেবল প্রাইজের মধ্যে একটা ভিডিও দিয়েছিলাম, আজকেও একটা রিজনেবল প্রাইজে ভিডিও দিব আমরা। একদমই খুবই রিজনেবল প্রাইজে থাকবে, কিন্তু আমরা যতই বলি এগুলা বিদেশি বাসাবাড়ি পুরাতন ফার্নিচার, কিন্তু এগুলো যদি দেখেন আপনারা হয়তো শোরুমে এসে দেখেন, কিন্তু এগুলো দেখে কিন্তু মনে হবে না যে পুরাতন, একদমই কিন্তু নতুনের মতোই আছে সব ফার্নিচারগুলো। তো আশা করি একদমই প্রাইস থাকবে খুবই রিজনেবল। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করেছি বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে খন্দকার ট্রেডার্সে। আর সামনে আছে বরাবর মতো আমাদের সেই ভাইরাল খন্দকার ট্রেডার্সের প্রোপাইটার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো বললেন যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু furniture দেখাবেন।
ইনশাল্লাহ চেষ্টা করব দেওয়ার জন্য
আচ্ছা, তো আমরা তো যে ভিডিওটা দিয়েছিলাম 24 সালে, 25 সালের নতুন ভিডিও তো, আর ডিসকাউন্ট থাকবে তো আজকের ভিডিওতে।
নতুন ভিডিও। ইনশাল্লাহ চেষ্টা করব দর্শকের জন্য।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিব একবার।
এটা হচ্ছে Baridhara J block, Bismillah furniture market, Khandakar traders,
আচ্ছা ওকে, এটা হলো ঢাকার নতুন বাজার বাটারা অবস্থা।
Batara.
ওকে, আর তাছাড়া বাটারা থানার সামনে এসে ফোন দিলে আপনারা রিসিভ করার ব্যবস্থা করবেন।
Receive করে নিয়ে আসবেন।
ওকে ঠিক আছে। অনেক প্রবাসী ভাইরা আছে যারা চাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট কিনবেন বা এক পিস দুই পিস furniture কিনবেন, তারাও কিন্তু চাইলে এই ফার্নিচারগুলো নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইজের মধ্যে।
জি,
তো ভাই আজকে কি কি আইটেম থাকবে? এমনিতে বরাবর মতো আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে সব থেকে বেস্ট হচ্ছে বেডরুম সেট, লেদারের সোফা, dining table, dinner wagon, এই কালেকশনগুলি আমাদের কাছে সবসময়।
আচ্ছা আচ্ছা, যেগুলো ফার্নিচারগুলো থাকবে মানে এগুলো কি কাঠের থাকে আপনার এখানে?
এগুলি থাকে হচ্ছে আমেরিকান চেরি উডের সোফাগুলি, একদম পিওর লেদারের সোফা, একদম 100% লেদারের সোফা, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস,
আচ্ছা, এছাড়া তো আপনার এখানে মানে বেডরুম সেট প্যাকেজ মিলে নিতে পারবে, আর খুচরা খুচরা আইটেম চাইলেও কিন্তু নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, আমরা তাহলে আজকে সর্বপ্রথম কোন সোফাটা দিয়ে শুরু করব?
আপনি এই সোফাটা দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা, এই সোফাটা দিয়ে শুরু করব। এটা ভিক্টোরিয়া একটা সোফা।
ভিক্টোরিয়ান একটা লেদারের সোফা, খুবই কোয়ালিটিফুল একটা লেদার, একদম 100% লেদার।
আচ্ছা
এবং এটার যে কাঠের ফিনিশিং, এটার কালার, এটা মানে অল ওভার সব কিছু মিলে এটা একটা চমৎকার ভিক্টোরিয়ান সোফা।
ওকে ঠিক আছে, 3 2 1 6 সিটের।
3 2 1 6 সিটার, 6 সিটার।
আচ্ছা ঠিক আছে, 6 সিটের বালিশ থাকবে কয়টা ভাই?
এটা 8টা বালিশ থাকতেছে, 8টা বালিশ থাকতেছে,
8টা বালিশ থাকবে। ওরে রে দর্শক দেখেন, এটা হলো এই যে যেমন 2 সিট, 2 সিটে কিন্তু মাসাল আপনার 3টা বালিশ দেওয়া আছে, 1 সিটে আছে একটা, আর 3 সিটে থাকবে কয়টা ভাই? 4টা।
4টা থাকছে।
ওকে, এটা হলো আপনার সিটেরও হলো আপনার ফোম বসানো আছে, আর পিছনে।
হ্যাঁ, খুবই খুবই চমৎকার একটা কোয়ালিটি। এবং দেখেন এটা চমৎকার একটা বোর্ড ডিজাইন করা, খুবই চমৎকার একটা ভিক্টোরিয়ান সোফা।
আচ্ছা, এটা কিন্তু দেখে মনে হয় না যে এটা ব্যবহার হয়েছে, একদমই কি একদম নিউ আছে।
এটা একদম লাইট নিউ বাস।
ওকে ঠিক আছে, এইটা হলো আপনার থাকবে মোট 6 সিটে 3 2 1।
জি, এটার সাথে কফি টেবিল নেই, অনলি সোফা আছে।
ওকে, এটার সাথে কফি টেবিল আছে কিনা? জাস্ট যে সোফাটা এটাই থাকবে। আচ্ছা ঠিক আছে, এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
এটার আমরা দাম চাচ্ছি 1,80,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন আজকের ভিডিওতে প্রবাসী ভাইদের জন্য?
ডিসকাউন্ট দিয়ে 1,40,000 টাকা,
40,000 টাকা ডিসকাউন্ট, ফিক্সড 1,40,000 টাকা থাকবে।
40,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা।
আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি থাকে কিনা আপনাদের?
এটা ভাইয়া নিঃসন্দেহে 20 ইয়ার্সের মধ্যে এই লেদার কিচ্ছু হবে না।
এটা কোন দেশি পণ্য ভাই?
এটা আসলে আমরা তো হাউস থেকে কিনে আনছি, এটা বলতে পারছি না, তবে জিনিস প্রোডাক্ট বাইরে
আচ্ছা ওকে দর্শক, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি শিওর বলতে পারছি না, তো আশা করি আপনারা সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
নিঃসন্দেহে
ওকে ঠিক আছে, এটা প্রাইস থাকবে ফিক্সড 1,40,000 টাকা।
1,40,000।
তাও শোরুমে আসলে আর একটু অনার করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই পাশে একটা সোফা আছে চমৎকার।
এটাও একদম প্রিমিয়াম লেদারের সোফা। এটা 3 2 1, এটার 1টা আমার অন্য জায়গায় সরানো আছে জায়গার কারণে, বাট এটা 6 সিটার।
আচ্ছা
3 আর 2টা দেখতে একই রকমের, বাট সাইজে বড় ছোট আছে। এটা 3 সিট, এটা 2 সিট, এটা 3 সিট, এটা 2 সিট।
আচ্ছা, এইটা 3 সিট আর এইটা 2 সিট। ওকে ঠিক আছে, এইটার মধ্যে নাকি কি একটা নতুন সিস্টেম আছে বললেন?
এটা হ্যাঁ, এটা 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 হাইড্রোলিক সিস্টেম, তো আমার ঘাটটা উঠানো নামানো যায়।
আচ্ছা, ঘাটা উঠানো বানানো যাবে না?
এটা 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 এটার দাম চাচ্ছি আমরা 1,55,000 টাকা। এটা 1,10,000 হলে আমরা সেল করে দেব, 10,000 হলে আমরা সেল।
আচ্ছা, 1,10,000 হলে সেল করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর তাছাড়া এই পাশে হলো আপনার শোরুমের ভাইরাল একটি সোফা।
ভাইরাল একটা সোফা। এটা একদম,
ওকে, এইটার কথা না বললেই নয়, এইটার মধ্যে এমন কি আছে ভাই, এটা যে এত মানে খুবই চাহিদা,
এই সোফাটা মানে এত ব্যাপক চাহিদা, এটা একদম লেদারটা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির লেদার, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটির লেদার।
Premium quality.
এবং এটা এটা এত ভালো মানের সোফা, আপনি দেখেন এখানে ডিজাইনটা দেখেন, হ্যাঁ, অল ওভার সব কিছু মিলে এটার কালার, এটা লেদারের ফিটনেস সব কিছু মিলে এটা চমৎকার একটা সোফা,
আচ্ছা, আর এটা বসলে তো এমনিতেই আসলে ঘুম চলে আসবে।
চমৎকার। এটা এত কমফোর্টেবল একটা সোফা, মানে সোফায় বসলে একটা রাজকীয় সোফার যে একটা ভাব থাকবে, সেটা যদি না হয় এত টাকা দিয়ে কেন সোফা কিনবেন আপনি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো এটা থাকবে মোট কয় সিটের? 6 সিটের।
এটা 6 সিটের, 3 2 1, 6 সিটের।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে 1 সিট দেখিয়েছি, এটা হলো 2 সিট, আর এটা থাকবে হলো 3 সিট। এই সিটে কোনো বালিশ প্রয়োজন নাই, ব্যাক সাইডে যে বালিশ দেওয়া আছে।
না, এটা কিচ্ছু দরকার হয় না।
আচ্ছা, এটা তো অটোমেটিক বালিশ দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু দরকার হবে না।
ওকে, এটা থাকবে 3 2 1 6 সিটের।
6 সিটার। জি, এইটার প্রাইস আমরা 1,90,000 চাচ্ছি, 1,50,000 হলে আমরা সেল করে দিব।
আচ্ছা, এইটার প্রাইস কেমন থাকবে? আচ্ছা, 1,50,000 হলে সেল করে দিবেন।
জি, এটা আমরা আগের ভিডিওতে 140-তে করে সেল করেছি, কিন্তু এখন অ্যাকচুয়ালি আমাদের কিনে আনতে হয় বেশি দিয়ে, কারণ জিনিসটার কোয়ালিটিটা অনেক বেটার কোয়ালিটি।
আচ্ছা
একটা ভালো মানের জিনিস আমাদেরও আসলে কিনতে হয় একটু বেস্ট প্রাইস দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে, এরপরটা ডাইনিং টেবিল আছে
এটা হচ্ছে আমেরিকান চেরি উডের 6 চেয়ার একটা ডাইনিং টেবিল, খুবই খুবই ইউনিক, একটা ড্রিক্সেল হেরিটেজ ব্র্যান্ডের, খুবই ইউনিক।
6 চেয়ার।
আপনি যদি দেখেন এত চমৎকার মানের ডাইনিং, এটা আসলে এটা সম্পর্কে বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর একটা ডাইনিং।
ওকে আচ্ছা, যেমন টেবিলের পায়াটা এবং চেয়ারের পায়াটা সেম টু সেম।
এক্স্যাক্টলি, জি। এটা আপনি এক্সটেনশন করতে পারবেন, এটা 6 চেয়ার, 8 চেয়ার, 10 চেয়ার করতে পারবেন।
আচ্ছা, এটা এখন আছে 6 চেয়ার।
আমরা 8 চেয়ার দিয়ে করে রেখেছি, এটা 10 চেয়ার পর্যন্ত, 12 চেয়ার পর্যন্ত আমরা দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, দিতে পারবেন আপনার। আচ্ছা, এটা হলো আপনার 4 চেয়ার থেকে শুরু করে 6 চেয়ার, 8 চেয়ার, 10 চেয়ার, 12 চেয়ার পর্যন্ত দিতে পারবেন।
12 চেয়ার পর্যন্ত আমরা দিতে পারবো। জি,
ঠিক আছে ভাই, তাহলে এইটা হলো মূলত কোন দেশি বললাম আমরা?
এটা আমেরিকান অরিজিনাল ইউএসএ, আমরা আমেরিকান এম্বাসি থেকে অকশনে কিনে এনেছি।
আচ্ছা ঠিক আছে, এটা দাম কত থাকবে আজকের ভিডিওতে?
এটার প্রাইস একদম ফাইনালি 10 চেয়ার দিয়ে 1,65,000, 10 চেয়ার দিয়ে, 10 চেয়ার, 8 চেয়ার দিয়ে হয়তো বা 10,000 মাইনাস করতে পারবো।
আচ্ছা, 10 চেয়ার দিয়ে। আর 8 চেয়ার দিয়ে? এটা আলোচনা সাপেক্ষে।
জি, এটা একটা উইন ব্যাক চেয়ার, খুবই চমৎকার একটা উইন ব্যাক চেয়ার, খুবই সিঙ্গেল চেয়ার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, শুধু সিঙ্গেল চেয়ার আছে।
এটা অনেকে বেডরুমে রাখে, এটা হল রুমে রাখে, খুবই চমৎকার। এটা খুবই কমফোর্টেবল একটা চেয়ার। হ্যাঁ, এটা ড্রিক্সেল হেরিটেজের মেড ইউএসএ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটার দাম ফাইনালি 20,000, ফাইনালি 20,000 ফিক্সড।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? ফিক্সড। ভাই এইটার মধ্যে আবার এইটা কি সোফা নিয়ে আসলাম দর্শকদের জন্য?
এইটা হচ্ছে আমেরিকান ডিজাইন একটা সোফা। এখানে একটা জিনিস আমি আপনাকে ক্লিয়ার করে দিই, লন্ডনে যারা থাকেন তারা সাধারণত একটু আপনার রয়্যাল সোফাগুলি পছন্দ করেন, ভিক্টোরিয়ান জিনিস পছন্দ করেন যারা লন্ডনে থাকে। যারা ইউএসএ, কানাডা এইসব দেশে থাকে তারা সাধারণত একটু স্ট্রেট ফ্ল্যাট টাইপের সোফা পছন্দ করে।
আচ্ছা, সোফা পছন্দ করে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে, এটাও প্রিমিয়াম লেদারের, একদম অরিজিনাল লেদারের, এটা ব্রাউন কালারের একটা সোফা, একদম ফ্রেশ কন্ডিশন, মানে খুবই চমৎকার কমফোর্টেবল একটা সোফা, খুবই চমৎকার, একদম 100% এটা জেনুইন লেদার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলি ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ। এগুলো তো বাংলাদেশে কেউ তৈরি করতে পারবে না এমন সোফা।
না, এটা চমৎকার একটা সোফা। এই সোফাটার দাম চাচ্ছি আমরা 1,80,000 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে
এটা হয়তো বা 130 হলে, 1,30,000 হলে আমরা সেল করে দেব।
1,30,000 হলে।
হ্যাঁ, একদম ফাইনাল।
আচ্ছা, এটা থাকবে হলো মোট 6 সিট, এখানে থাকবে হলো 3 সিট, আর এখানে থাকবে হলো 2 সিট, এখানে থাকবে হলো 1 সিট, মোট থাকবে হলো আপনার 6 সিটের।
জি, 2 সিট 1 সিট, জি 6 সিটের, হ্যাঁ
আচ্ছা, তাহলে এটার প্রাইস আমরা বলে দিলাম 1,30,000 টাকা।
1,30,000 ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, এরপরে ভিতরে এটা কি সোফা রাখা আছে?
এটা একদম অরিজিনাল ইতালির একটা সোফা, হ্যাঁ একদম অরিজিনাল মন্টি কার্লোর ব্র্যান্ড।
ইটালির সোফা।
এটা হচ্ছে 311 5 সিট।
আচ্ছা আচ্ছা, এটা 311, এটা হলো 3 সিট 1, ওইখানে একটা 1 রাখা আছে।
এটা 3, এটা 1, আমার পাশে ওই যে আরেকটা 1। জি জি, এটা চমৎকার একটা সোফা, লেদার কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি একটা লেদার, মানে এত কমফোর্টেবল সোফা, এত কমফোর্টেবল সোফা, খুব রেয়ার।
আচ্ছা ঠিক আছে। এই সোফা যদি আপনার কোনো মানে বাংলাদেশে তো পাওয়াই যাবে না।
না না না, এটা ইম্পোর্টেড
আচ্ছা, যদিও কোনোভাবে ইনপুট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার 4 থেকে 5 লাখ টাকা লাগবে।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
আর আপনারা দিবেন কত টাকায়?
আমি এটা দিব একদম ফাইনালি 120-তে, 1,20,000, 1,20,000।
আর একটু কমান ভাই, আর কোনো সিস্টেম নেই।
ভাই আপনি তো সবসময়ের জন্য ডিসকাউন্ট দিতে হচ্ছেন।
যান 5,000 ডিসকাউন্ট, 5,000 ডিসকাউন্ট, 1,15,000।
ওকে ওকে ওকে, হাসান ভাইয়ের অনারে।
আচ্ছা, এই পিছনে দুটো ওয়াল ক্যাবিনেট ছিল, চাইলে ওয়াল ক্যাবিনেটগুলো আপনারা নিতে পারবেন। এগুলো প্রাইস আসলে কেমন কি থাকে?
এইগুলি অরিজিনাল ইউএসএ চেরি কাঠের। আমরা এটা 1 লাখ।
এটা কি অ্যাভেলেবেল আছে?
এটা আমার কাছে অ্যাভেলেবল আছে। আমরা তো যখন অকশনে কিনি তখন তো আসলে অনেক একসাথে কিনে রাখি, তারপরে আস্তে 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 আমরা সেল করি।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা, এটা কেমন বাজেটের মধ্যে থাকে?
এটা একদম ফাইনালি 1,10,000 ফাইনাল প্রাইস, ফিক্সড 1,10,000।
আচ্ছা, মানে ফাইনালি ফিক্সড একদম। আচ্ছা, 1,10,000, 15,000, 20,000 এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ওয়াল ক্যাবিনেটগুলো ভাইয়ের কাছে আছে, শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা, অনেকে চেয়েছিল যে বেডরুম সেট কিনবে।
বেডরুম সেট আমার কাছে, আমি বেডরুম সেটের ব্যাপারটা আমি সব থেকে unique unique bedroom set collection করে থাকি সাধারণত।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে আমরা সিম্পলের মধ্যে একটি বেডরুম সেট দেখাই। তাহলে একদমই সিম্পলের মধ্যে একটি বেডরুম সেট আছে দর্শক দেখতেই পাচ্ছেন। তো এটা থাকবে কয় পিসের বেডরুম সেট ভাই?
এটা হচ্ছে 5 ডোরের একটা আলমিরা পাচ্ছেন, খুবই বড় একটা আলমিরা।
5 ডোর খুবই বড়,
এখানে কিং সাইজের একটা বেড পাচ্ছেন, 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট।
এটার সাথে দুইটা সাইড টেবিল আছে, বেড সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল, ফুল অল ওভার সবকিছু খুবই ইউনিক একটা জিনিস, খুব চমৎকার একটা বেডরুম সেট।
আচ্ছা ঠিক আছে, বেডসাইড টেবিলটা, আচ্ছা এটা টুল আছে, সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে।
এটার দাম চাচ্ছি আমরা 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
আচ্ছা, 3,20,000 টাকা। আচ্ছা, একদম ফিক্সড, শোরুমে আসলে কিছু অনার করা যাবে।
কিছু অনার করা যাবে, অনার করা যাবে।
ওকে ঠিক আছে ভাই, সিম্পল মডেলের বেডরুম সেট তো দেখিয়েছেন, এরপর কি চমক আছে আজকের ভিডিওতে?
আমার কাছে খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট আছে, একদম চমৎকার লাক্সারিয়াস একটা বেডরুম সেট।
এই সে লাক্সারিয়াস বেডরুম সেট,
এটা হচ্ছে 5 ডোরের একটা আলমিরা পাচ্ছেন, হ্যাঁ 5 ডোরের একটা আলমিরা পাচ্ছেন, একটা কিং সাইজের একটা বেড পাচ্ছেন, সাথে দুটো সাইড টেবিল পাচ্ছেন, দুটো সাইড টেবিল পাচ্ছেন, একটা ড্রেসার পাচ্ছেন, ড্রেসারের সাথে একটা টুল পাচ্ছেন।
5 ডোর আলমিরা। আচ্ছা, দুটো সাইড টেবিল, ড্রেসার পাচ্ছে,
মানে অল ওভার সবকিছু মিলে খুবই ইউনিক একটা জিনিস।
মানে এটা শুধু বাসায় নিবে হলো আর ঘুমাবে। আচ্ছা
এটা অনলি 9 মান্থ ইউজ হয়েছে, অনলি 9 মান্থ।
আচ্ছা, এই খাটের বিছানা কিসে থাকবে ভাই?
এটার বিছানাগুলি আমার ওই যে ওইখানে রাখা আছে, বাইরের বেড তো, এটার বিছানাটার সিস্টেমটাও আলাদা।
ওইটা আলাদা থাকবে।
হ্যাঁ, এটার উপর আবার একটা ম্যাট্রেস থাকবে, ম্যাট্রেস থাকবে, এটার সাথে আছে ম্যাট্রেসটা আমি এখানে রাখিনি।
আচ্ছা, তাহলে ম্যাট্রেস এটা আপনি দিচ্ছেন, বাইরে রাখা আছে।
জি, স্প্রিং ম্যাট্রেস থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা থাকবে 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে। দেখেন দর্শক, খাটটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই দেখেন হেড সাইডটা কিন্তু খুব প্রিমিয়াম করা আছে, আর লেগ সাইডটা কিন্তু প্রিমিয়াম কাজ করা আছে। সাথে রয়েছে কিন্তু একটা 5 ডোরের আলমিরা। দেখেন ডোরটা কিন্তু আসলে খাটের সাথে কিন্তু ম্যাচিং করা আছে। এরপর থাকবে হলো দুইটা সাইড বক্স, থাকবে একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল। এটা ফিক্সড, আজকের ভিডিওতে ফিক্সড করা থাকবে
এটা 55,000 টাকা, 3,55,000 টাকা,
3,55,000 টাকা। যাক, ডিসকাউন্ট দিবেন আজকে, যেহেতু নতুন বেডরুম সেট।
3,30,000 টাকা,
3,30,000, তাহলে 25,000 টাকা ডিসকাউন্ট।
3,30,000 টাকা, 25,000 টাকা।
জান আজকে আরো সমান সমান 3,30,000 না সমান সমান 20।
হাসান ভাই আপনি তো কমাই দিচ্ছেন সব সময়ের জন্য।
আচ্ছা, আজকে 3,20,000 টাকা হলে এই বেডরুম সেটটা নিতে পারবে।
ওকে ডান।
আচ্ছা ঠিক আছে, এছাড়া কিন্তু ভাই এখানে আরো অনেক কালেকশন আছে, তো সরাসরি শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, এখানে একটা ডাইনিং টেবিল ছিল, মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটি, মোটামুটি না বলতে প্রিমিয়াম কোয়ালিটি,
খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল। এটা হচ্ছে 8 chair Victorian dining table made USA, US থেকে।
US থেকে। আচ্ছা,
এটা আপনার এক্সটেনশন করতে পারেন, ছোট বড় করতে পারবেন। এই মাঝের এই পার্টটা ভাঁজ হয়ে ভিতরে ঢুকে যাবে, দুটো পার্ট এসে মিশে যাবে, তখন 6 চেয়ার হয়ে যাবে।
6 চেয়ার হয়ে যাবে।
কিন্তু ন্যাচারালি এটা 8 চেয়ার দিয়ে ব্যবহার করতে পারবেন, এইভাবে ব্যবহার করা যাবে।
আচ্ছা, মানে যে যেরকম আছে এরকম ব্যবহার করতে পারবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই ডাইনিং টেবিলটা বর্তমান প্রাইস কেমন থাকবে?
এইটার প্রাইস চাচ্ছি আমরা 1,60,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1,30,000 টাকা হলে আমরা সেল করে দেবো।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবো? 1,30,000 টাকা সেল হয়ে যাবে।
1,30,000 টাকা।
আচ্ছা, আর এছাড়া তো এখানে আপনার এখানে আরো অনেক কালেকশন আছে,
কিছু দেশীয় একদম পিওর সেগুন কাঠের furniture আছে, একদম 100% সেগুন উডের, চিটাগাং থেকে সম্পূর্ণ সেগুন কাঠের।
ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন। আর এইটার দাম কত পড়বে? এইটার দাম কত পড়বে?
এটার দাম 28,000 টাকা, এইটার দামও 28,000 টাকা।
28,000 টাকা।
হ্যাঁ,
মানে এখানে যেটাই নিবে 28,000 টাকা।
28,000 টাকা চিটাগাং
আচ্ছা, এখানে একটা ব্ল্যাক ডায়মন্ড সোফা ছিল, এটা
ব্ল্যাক ডায়মন্ড সোফাটা লেদারের, একদম পিওর লেদারের। এটা 3 2 1 6 সিটের, 6 সিটের।
3 2 1 6 সিটের। আচ্ছা
এটা কেউ অফিসিয়াল, বাসা, হোটেল সবকিছুর জন্য এই সোফাটা বেস্ট একটা সোফা, রাফ ইউজ করার মতো।
আচ্ছা, এখানে থাকবে এগুলো 3 সিট থাকবে, এখানে থাকবে 2 সিট, এখানে থাকবে 1 সিট।
জি,
আচ্ছা ঠিক আছে, এই সোফাটার দাম কত থাকবে?
এটার দাম একদম ফাইনালি 1,10,000, ফাইনাল ফিক্সড 1,10,000।
1,10,000 ফিক্সড। আচ্ছা, এইখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে, এটা মনে হয় দেখিয়েছিলাম ওখানে।
এটা ওইখানে আপনি দেখে আসছেন চেরি উডের।
আচ্ছা, এগুলো কি ভাই?
এইগুলি হচ্ছে ড্রেসার, আমেরিকান ড্রিক্সেল হেরিটেজের। আমরা ইউএস এম্বাসি থেকে অকশনে কিনে এনেছি, খুবই চমৎকার। এর আগের ভিডিওতে এগুলি দেখানো হয়েছিল। আমরা এগুলি আসলে 40টার মতো একসাথে পেয়েছিলাম, অকশনে 40টার মতো পেয়েছিলাম।
আচ্ছা,
মোটামুটি সবগুলি সোল্ড হয়ে গেছে, এখন অনলি দুইটা আছে, দুইটা আছে একদম রিজনেবল।
অলরেডি দুইটা আছে, একদম একদম রিজনেবল প্রাইসে দিব আজকে,
এগুলি আমরা এর আগে 47,000 48,000 করে সেল করেছি, এখন 40,000 ফাইনাল, 40,000, 40,000।
40,000। আচ্ছা, এখানে এটা কি রাখা আছে? সাইড বক্স নাকি একটা?
এইটা আসলে আপনার ওভেন রাখতে পারেন, টিভি রাখতে পারেন, একটা মিরর দিয়ে ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারেন। এটাও আসলে আমেরিকান, খুবই চমৎকার একটা জিনিস।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম 15,000, 15,000।
15,000 টাকা। ওকে, রিজনেবল প্রাইসের মধ্যে ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চাই আমার দর্শকরা, একদমই কম দামে।
ব্র্যান্ডের প্রোডাক্ট নিলে আমার কাছে হাতিলের এই সোফাটা আছে, এটা হচ্ছে 2 2 1 5 সিটের, একদম অরিজিনাল হাতিল ব্র্যান্ডের। ফেব্রিক্সটাও খুবই চমৎকার একটা ফেব্রিক্স এবং কমফোর্টেবল একটা সোফা।
আচ্ছা, এটার দাম কত থাকবে ফিক্সড?
এটার দাম
এটা আমি ডিসকাউন্ট চাবো না, ফিক্সড 50 না?
ফিক্সড 50,000 টাকা, কোনো বার্গেনিং নেই, 50।
আচ্ছা, পাশাপাশি এখানে আরেকটা সোফা রাখা ছিল,
এটা চমৎকার একটা লেমন কালারের সোফা, লেমন কালারের পিওর লেদারের সোফা।
লেমন কালার। আচ্ছা,
এটা সোফাটা খুবই চমৎকার।
থাকবে কয় সিটের? 2 2 1,
এটা 6 সিটের, 3 2 1, দেখতে 5 সিট মনে হলো, এটা আসলে 6 সিটের সোফা।
3 2 1। 6 সিটের সোফা না? এটা হলো 3 সিট, এটা হলো আপনার 2 সিট, 1 সিট, ঠিক আছে।
হ্যাঁ, এই সোফাটা 2 সিট, এই পাশে আছে 1 সিট।
এইটার প্রাইস কত থাকবে?
এইটা একদম ফাইনালি, আমরা তো আসলে আরো বেশিতে বিক্রি করি, এটা ফাইনালি 1,10,000, এক ফাইনাল 1,10,000।
1,10,000। ওকে, ঠিক আছে ভাই। তাহলে কি আজকের ভিডিওতে আসলে এই পর্যন্ত ছিল নাকি?
ইনশাল্লাহ এই পর্যন্ত, আগামী ভিডিওতে দেখা হবে।
ওকে, আচ্ছা দর্শক, আজকের ভিডিওটি এখানেই ছিল, এই পর্যন্তই ছিল। যে যে প্রোডাক্টটি নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে আপনার শপের লোকেশনটা আরেকবার বলে দেবো।
Khandakar Traders, Baridhara, J block, road number 20, Bismillah market.
ওকে, ঠিক আছে। তাছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা ভাটারা নতুন বাজার এসে ফোন দিলেও কিন্তু আপনাদেরকে রিসিভ করা নেওয়া হবে।
জি।
ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।